2011 সাল বামেদের পতন এবং বাংলার মুক্তিসূর্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলা নতুনভাবে আবার স্বাধীন হল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস, যার স্লোগান মা মাটি মানুষ, তারা কাজ করা শুরু করলো মা মাটি আর মানুষের জন্য। বিগত এই লম্বা 14 বছরে নিন্দুকেরা বারংবার বলে কি হয়েছে, কিছুই হয়নি, বাংলায় কোনো কাজই হয় না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পশ্চিমবঙ্গ সরকার কিভাবে বাংলার মানুষকে সামাজিক সুরক্ষা দিয়েছে, সামাজিক সুরক্ষার দিক দিয়ে বাংলার সবথেকে অসহায় মানুষগুলোর পাশে কিভাবে তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ সরকার দাঁড়িয়েছে, তার একটা ছোট্ট খতিয়ান আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই শুরু করি খাদ্যসাথী প্রকল্প দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার বাংলার 9 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিচ্ছে। আর ইতিমধ্যেই এই প্রকল্পের জন্য সরকারের কোষাগার থেকে খরচা হয়েছে 1,09,500 কোটি টাকা। একবার ভেবে দেখুন, অত্যন্ত গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, সেরকম 9 কোটি মানুষ বিনামূল্যে রেশন পাচ্ছে, বিনামূল্যে খেতে পারছে। আমরা দ্বিধাহীনভাবে বলতে পারি এই বাংলার প্রকৃত অন্নপূর্ণা মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় প্রকল্প দুয়ারে রেশন। আমাদের সরকারের এই প্রকল্পে রেশন মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে। আর আমরা কি দেখেছিলাম আগে, যে লাইনে দাঁড়াতে হবে ঘন্টার পর ঘন্টা রেশন দোকান থেকে রেশন নেওয়ার জন্য। এখন সেই রেশন বাড়িতে পৌঁছে দিচ্ছে সরকার। ইতিমধ্যেই বাংলার 7.5 কোটি মানুষ এই প্রকল্পের সুবিধা উঠিয়েছেন বা প্রকল্পের ফল উপভোগ করেছেন, আর তাতে ব্যয় হয়েছে প্রায় 1700 কোটি টাকা। তৃতীয় প্রকল্প, এই প্রকল্পটির ব্যাপারে সাধারণত মানুষ অতটা অবগত নয়, কারণ এই প্রকল্পটির নাম জয় বাংলা। আমাদের স্লোগান যেরকম জয় বাংলা, সেরকম এই প্রকল্পটির নাম জয় বাংলা। আর এই প্রকল্পটির মাধ্যমে 21 লক্ষ বিধবা মহিলারা মাসিক পেনশন পান, 51 লক্ষ প্রবীণ নাগরিকরা পেনশন পান, 8 লক্ষ প্রতিবন্ধী ব্যক্তি তারা পেনশন পান। এটা হয়তো আপনারা অনেকেই জানতেন না। আর এর জন্য আমাদের সরকারের কোষাগার থেকে 10,600 কোটি টাকা ইতিমধ্যেই ব্যয় হয়ে গেছে। ভাবতে পারছেন, সামাজিক সুরক্ষার এর থেকে বড় কোনো নিদর্শন হতে পারে না। চতুর্থ প্রকল্প বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। এই প্রকল্পটি কি? এই প্রকল্পটির মাধ্যমে প্রায় 2 কোটি অসংগঠিত শ্রমিক, অসংগঠিত শ্রমিক মানে কি? যারা ভ্যান চালায়, যারা রিক্সা চালায়, যারা প্রত্যন্ত গ্রামে ঠেলা চালায়, এরকম অসংগঠিত শ্রমিক প্রায় 2 কোটি মানুষ এই প্রকল্পের আয়ত্তে আনা হয়েছে। আর এর জন্য সরকারি কোষাগার থেকে ব্যয় হচ্ছে প্রায় 3000 কোটি টাকা। তাতে কি পাচ্ছেন এরা? এরা পাচ্ছেন চিকিৎসার দিকে সহায়তা, এরা পাচ্ছে মৃত্যুকালীন সহায়তা, এরা পাচ্ছে কোনো কল্যাণমূলক সহায়তা। তার মানে যে মানুষগুলোর কোনো নিরাপত্তা ছিল না, যাদের কোনো রকম কোনো ইন্স্যুরেন্স নেই, যাদের কোনো রকম কোনো রক্ষা কবচ নেই, তাদেরকেও আমাদের সরকার, মমতা ব্যানার্জির সরকার তাদেরকেও সুরক্ষা দিচ্ছে, তাদেরকেও নিরাপত্তা দিচ্ছে। 5 নম্বর প্রকল্প কর্মসাথী, যেটা শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য। আপনাদের মনে পড়ে সেই কোভিডের কঠিন সময়, পরিযায়ী শ্রমিকরা সবাই বাড়ি ফিরে আসে, কোনো কাজ নেই, কেউ বাড়ির থেকে বেরোতে পারছে না, পরিবারগুলো খাবে কি করে? সেই সময় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এই পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে 2023 সাল থেকে এই প্রকল্পটি শুরু করে, যেখানে পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার ব্যবস্থা করা হয় এবং এই প্রকল্পের মাধ্যমে ওই কঠিন সময় বাংলার পরিযায়ী শ্রমিকরা তাদের পরিবারের মুখে অন্ন তুলে দিতে পারে, তারা বেঁচে থাকতে পারে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষের সরকারের সবথেকে বড় সামাজিক সুরক্ষার উদাহরণ। 6 নম্বর প্রকল্প শ্রমশ্রী প্রকল্প। এটার ব্যাপারে আপনারা অনেকেই জানেন না, কারণ এই প্রকল্পটি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন 2025 সাল থেকে। কেন শুরু করলেন এই প্রকল্পটি? আপনারা সবাই অবগত যে বাংলা বিরোধী বিজেপি আর দিল্লিতে বসে থাকা বিজেপির জমিদাররা মাতৃভাষায় কথা বলার জন্য বাঙালিদের ওপর অত্যাচার করেছিল, বাঙালিদের বাংলাদেশি রোহিঙ্গা বলে দাগিয়ে দিয়েছিল, আমাদের মাতৃভাষাকে বাংলাদেশি ভাষা বলা হয়েছিল। এবং সেই সময় বাংলার যে গরিব শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যে কাজ করতে গেছিল, তাদেরকে ঘাড় ধরে পুলিশ টেনে নিয়ে গেছিল, তাদেরকে মারধর করা হয়েছিল, সব নথি থাকা সত্ত্বেও বাংলাদেশি রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হয়েছিল। আর কিছু কিছু জায়গায় তো বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে বাংলাদেশি ছুঁড়ে ফেলে দিয়েছে। ভয়ে এই শ্রমিকরা বাড়ি ফিরে আসে, বাংলায় ফিরে আসে। এবার বাংলায় ফিরে আসার পর তাদের তো পরিবার আছে, তাদের তো সংসার আছে, জীবন জীবিকা চলবে কি করে, বাচ্চাদের খাওয়াবে কি করে? এই ফিরে আসা শ্রমিকদের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী শুরু করেন শ্রমশ্রী প্রকল্প, যেখানে প্রায় 32 লক্ষ এই ফিরে আসা শ্রমিক, পরিযায়ী শ্রমিক, তারা মাসে 5000 টাকা করে বেতন পাবে যতদিন না তারা নতুন কোনো কাজ পাচ্ছেন। আর তার সাথে তারা রেশন পাবেন, তারা স্বাস্থ্য সুরক্ষা পাবেন, তারা জব কার্ড পাবেন এবং স্কিলস ট্রেনিং পাবেন, যাতে আগামী দিনে তাদের জীবন জীবিকার জন্য কোনো অসুবিধা না হয়।
আমার তো জানা নেই স্বাধীন ভারতবর্ষে সামাজিক সুরক্ষার এর থেকে বড় কোনো নিদর্শন আছে কিনা। এটাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এটাই আমাদের পশ্চিমবঙ্গ সরকার। বাংলায় আজ কেউ অবহেলিত নয়। খাদ্য, স্বাস্থ্য, নিরাপত্তা, কর্মসংস্থান, সব দিক থেকে বাংলার মানুষ পরিষেবা পেয়েছে পশ্চিমবঙ্গ সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের থেকে। সর্বস্তরের মানুষ এই বাংলায় যারা বাস করে, তাদের জীবনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো না কোনো প্রকল্পের ছোঁয়া আছে। আর এই জন্যেই উন্নয়ন, যে উন্নয়নের কথা আমরা বলি, উন্নয়ন মানে শুধু পরিকাঠামো নয়, উন্নয়ন মানে হচ্ছে বাংলার মানুষের পাশে দাঁড়ানো, যাদের কেউ নেই, যাদের কিচ্ছু নেই, তাদের পাশে দাঁড়ানো। আর সেই জন্যেই আমার গর্ব হয় বলতে যে এটা আমাদের বাংলা, আমাদের সরকার, মমতার বাংলা।